শহীদ রাষ্ট্রপতি জিয়াও আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াও আপনার স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আমি জেলা প্রবাসী মহামলকে বলবো কেন আপনি এদেরকে নিয়ে এসেছেন কেন একে নিয়ে এসেছেন এদেরকে যারা বাংলাদেশের হাজার লোককে হত্যা করেছে যারা বাংলাদেশের প্রান্তে দুই হাজার প্রতিমতি প্রান্তে হত্যা করেছে তাদের কোনো অধিকার নাই তাদের কোনো অধিকার নাই তুমি আসা দেখো প্লিজ আপনি এদেরকে শুনবেন

やった